আমাকে একজন পড়ে গেছে বস।
এই, তুই পড়লি কি করি? হ্যাঁ, তোর ভালো রাস্তা দিয়ে নিয়ে আসলাম, ভালো রাস্তা দিয়ে, এরপরে যে কঠিন রাস্তা দিয়ে যেতে পারে আমাকে অভিযানে, তুই পড়লি কি করি সেই কথা কর। হ্যাঁ, বাহ, দারুণ দারুণ তো।
अबे साले।
আমি দাঁড়াতি বলি সিরিয়ালে সব ঘাড়ের পরে, এ তো শালা সব ঘাড়ে উঠে পাটিতে।
तो रुको जरा।
হ্যাঁ, সিরিয়াল কর, সিরিয়াল কর, সিরিয়াল কর, সব সিরিয়াল কর।
अबे साले।
বাহিনী, এখন আমরা কিন্তু অভিযানে যাচ্ছি, তার আগে তোমাকে সাথে পরামর্শ করে কিন্তু যাব। তোমরা কোনো সময় আমার কথার বাইরে যাবা না, ভয় ভীত পাবা না।
ठीक है।
এই জঙ্গলে কিন্তু বাঘ থাকতে পারে,
हे प्रभु, हे प्रभु,
এই জঙ্গলে কিন্তু আরো অনেক পোকামাকড় প্রাণী থাকতে পারে, কোনো ভয় পাবা না।
ठीक है।
আমি থাকতে তোমাকে কোনো কোনো ভরসা নেই কিন্তু।
ঠিক আছে বস।
এ তোরা পালা, তোরা পালা, বাঘ আছে এই বনে। আমি আমার দাদির কাছে শুনেছি এই বনে বাঘ আছে। ওরে ওই দেখ বন উল্টিছে, ওই দেখ, আমাকে কিন্তু বাঁচা নেই, তোরা পালা।
বস, ও তো বাঘ না, বাঘ তো ছিল দাদার আমলে। ও বাঘ না, ও এক শ্যামড়া আকাশ করছিল।
এ বস বস, ওই ভাই তাকে গাছে উঠেছিস কেন?
আছে না
अबे साले।
বস, তুই নামলি নে।
তাই তো, বাঘ হলে তো আমার ভয় পাওয়ার কথা না, ও তো বাঘ না, এই জন্যই আমি ভয় পাইছি। হ্যাঁ, তাহলে তো তাই তো বলি আমি ভয় পালাম কেন?
टेक्नोलॉजी। अबे साले।
শোনো বাহিনী, এই বনে কিন্তু বড় বড় সাপ থাকতে পারে, একটু সাবধানে থাকবা,
বাইগান।
ठीक है।
সাবধানে চলাচল করবা।
बोला धक।
আমি থাকতি তোমাকে সাপেরও ভয় করা লাগবে।
हे प्रभु,
হে প্রভু, ওরে সাপ, ওরে কত বড় সাপ! এই তুই কি কিছু হয়নি তো? হ্যাঁ, তুই কি কিছু হয়নি তো? ও, এ তো সাপ না, এই জন্যই আমি ভয় পাইছি। সাপ হলে তোমার ভয় পাওয়ার কথা না, তাই তো সাপ না। চলো রে।
মাতব্বর, আর কত দূর? কি কত নাচি তা কবিনি?
रुको जरा।
আর পাতলি বলো।
তোমাকে যে জন্য আনা, যে অভিযানে, ঠিক সেই পয়েন্টে আমরা চলে আসি। ঠিক সেই পয়েন্টে তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো, বুঝতে পারিসাও?
ठीक है।
এইবার আমাদের অভিযান শুরু।
রাগ ঠান্ডায় গেল যে।
रुको जरा।
এই যে আম গাছ, এই আম গাছে আম হলি, এই আম কিভাবে চুরি করতে, আমরা কিভাবে চুরি করব, সেই প্ল্যানের জন্য তোমাকে এই জায়গায় নিয়ে আইছি, বুঝছা?
হে প্রভু,
আর তো দাদা পারলাম না।
আম হবে এক বছর পর, এখন পাগল ঠাপাতে আইছে। আলসরা মাতব্বর আমাকে আলসিটি নিয়ে আইছে।
এ মাতব্বরে চাকরি খাই দেবো।
No no.
আল্লাহ, ওরে বাঁচা।
এ ও মাতব্বরে ধর, ধর দিন
ठीक है।
বাসি ফেলাই দেবো।
अबे
এই চল, আমি তোকে মাতব্বর।
हे प्रभु,
হে প্রভু।